যদি দেখো যে তোমার মুখেও এরকম কালো কালো দাগ পড়ে গেছে আর এই দাগগুলো কোনোভাবেই উঠছে না, সেক্ষেত্রে আজ আমি তোমাদের সাথে এমনই একটা উপায় শেয়ার করব যেটা ব্যবহার করলে তুমি তোমার মুখের কালো দাগগুলো খুব সহজে তুলে ফেলতে পারবে। এর জন্য আর কিছুই না, একটা বাটির মধ্যে নিয়ে নেবে এক টুকরো আলু, হাফ লেবু আর নেবে এক টুকরো বিটরুট। এই তিনটে উপাদানকে আমাদের খুব ভালো করে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে পেস্ট করতে হবে। আলু, লেবু আর বিটরুট এই তিনটে উপাদানই আমাদের স্কিনের জন্য ভীষণ উপকারী। ব্লেন্ড করা হয়ে গেলে এর থেকে যে রসটা বেরোবে সেটা একটা স্ট্রেনারের সাহায্যে আমরা ছেঁকে নেব। এবার ছেঁকে নেওয়ার পর এটার মধ্যে অ্যাড করব আরও কিছু ম্যাজিক্যালি ইনগ্রিডিয়েন্টস, যাতে আমাদের স্কিনের দাগগুলো খুব সহজে উঠে যায়। তোমরা চাইলে এটা অনেকটা তৈরি করে ফ্রিজে একটা কন্টেনারে স্টোর করে রাখতে পারো। দিয়ে রোজ স্নানের সময় এই রসটা নিয়ে তাতে অ্যাড করবে দু চামচ বেসন, দু চামচ মুলতানি মিট্টি দিয়ে খুব ভালো করে এটাকে মিক্স করে নেবে। তার আগে কিন্তু হাফ চামচ কোকোনাট অয়েল দিতে একদমই ভুলো না। এটা মিক্স করা হয়ে গেলে পুরো মুখে, ঘাড়ে, গলায় এটাকে অ্যাপ্লাই করে ফেলবে। অ্যাপ্লাই করা হয়ে গেলে মিনিমাম পাঁচ থেকে দশ মিনিটের জন্য রেখে তারপর ফেসটাকে ক্লিন করে নেবে। আমি এর মধ্যে আলু ব্যবহার করেছি। আলুর মধ্যে আছে ন্যাচারাল স্কিন ব্লিচিং প্রপার্টিস, যেটা আমাদের স্কিনে পিগমেন্টেশন, মেছেতা, এছাড়াও আমাদের মুখে যে ব্রণ হয় সেই ব্রণর দাগগুলোকেও খুব সহজে ফেড করে দেয়। আরও কিন্তু আমি এর মধ্যে লেবু ব্যবহার করেছি। লেবুর মধ্যে ভিটামিন সি থাকায় স্কিন কমপ্লেক্সন ব্রাইট হয় আর মুখের কালো দাগ খুব সহজে উঠে যায়। তার ফলে আমাদের স্কিন ভীষণই ব্রাইট থাকে আর অল টাইম স্কিনের মধ্যে একটা চকচকে গ্লোয়িং ভাব তুমি লক্ষ্য করতে পারবে। কারণ এর মধ্যে আমি বিটরুট দিয়েছি আর দিয়েছি কোকোনাট অয়েল। বিটরুট আমাদের স্কিন কমপ্লেক্সনকে ইনহ্যান্স করবে, স্কিনের মধ্যে একটা পিঙ্কিশ ভাব আনবে। আর দিয়েছি কোকোনাট অয়েল, যেটা আমাদের স্কিনকে সফট আর ময়শ্চারাইজ রাখার সাথে সাথে স্কিনের ড্রাইনেসকে কন্ট্রোল করবে। এছাড়াও বেসন ব্যবহার করেছি, যেটা একটা ন্যাচারাল ক্লেনজারে কাজ করবে। সব মিশিয়ে এটা একটা দুর্দান্ত প্যাক। খুব ভালো করে পুরো মুখে লাগিয়ে নেবে, তারপর পাঁচ থেকে দশ মিনিটের জন্য রেখে মুখটাকে ধুয়ে ফেলবে। এক্সট্রা করে আর কিচ্ছু করার প্রয়োজন নেই। মাত্র কয়েকদিনের ব্যবহারে রেজাল্ট নিজেই বুঝতে পারবে যে দীর্ঘদিনের মেছেতা, পিগমেন্টেশন, ব্রণর দাগের সমস্যা কয়েকদিনের মধ্যেই চলে গেছে আর স্কিন কতটা ফর্সা হয়ে গেছে।